গতকালকে যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনে আমার বিশ্বাস সাধারণ জনগণ আমাকে vote দিয়েছে, কিন্তু ভোটের ফলাফল যেটা দেখা গেল যে এখানে আমার যে প্রতিপক্ষ ncp আক্তার শাপলা কলি, ওনাকে বিজয় ঘোষণা হয়েছে ৮,০০০ কত ভোটে বিজয় ঘোষণা করা হয়েছে, কিন্তু আমার vote বাতিল হয়েছে, ৮,৫০০-র মতো vote বাতিল হয়ে গেছে। তাই আমি এই ডিসির বাংলো সকাল ১১টা থেকে আসছি, সকাল ১১টা থেকে আমার ৩টা বাজতেছে, ডিসি সাহেব আমার সঙ্গে দেখাও করতেছে না, আমার সাথে কথাও বলতেছে না, আমার অভিযোগটাও নিচ্ছে না। কারণ আমি চাই পূর্ণ ভোটটা পুনর্গণনা হলে ইনশাল্লাহ আমার বিজয় আসবেই আসবে। যদি আমার এই ব্যাপারে যদি প্রশাসন কোনো রকম সহযোগিতা না করে, আমি আন্দোলনের মাধ্যমে সাধারণ ভোটারদেরকে নিয়ে, জনগণকে নিয়ে আমি এই ফলাফল আমি বের করে ছাড়বো, আপনাদেরকে আমি কথা দিচ্ছি। একটাই অভিযোগ আমার যে আমি যে ফলাফল দিয়েছে এই ফলাফলটা পূর্ণ গণনা চাই, এই গণনার মাধ্যমে আমার ফলাফল বের হয়ে আসবে ইনশাআল্লাহ। আমি ওখানে গতকালকে ছিলাম আমার হারাগাছ পৌরসভায়, সে ৩টা থেকে ৫টা পর্যন্ত যেভাবে প্রতিটা সেন্টার সে মব সৃষ্টি করছে, সে পিস্তল বের করছে, সে আমার গাড়িতে ককটেল মারছে, মানে যেভাবে মব সৃষ্টি করে জনগণের যে বিভ্রান্তি সৃষ্টি করছে, এতে আমার একদিকে যেমন ক্ষতি হয়েছে, অন্যদিকে ভোটারদের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে, আমাদের ভোটের যে প্রয়োগের যে পার্সেন্টেজটা হওয়ার কথা ছিল সেটাও কিন্তু এইভাবে মব সৃষ্টি করে সে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে।
আমাদের 2,80,000 ভোটারের মধ্যে অর্ধেক ভোটারই নাই, কিংবা অর্ধেক ভোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ভোটারগুলো কারা? এটা আমি অনুরোধ জানাবো নির্বাচন কমিশনকে।
এগুলো তো আগে থেকে সিল মারা কেন? এই যে সই সিল, এটা তো আপনি মারতে পারেন না। একটু দেখায় তো। এই যে আমরা যেটি দেখছি যে এখানে দেখেন পাতা, পুরা পাতায় সিল মারা, এটা আপনি করতে পারেন? সিল মেরে রাখছেন কেন? এটা তো ভোটার আসবে তারপর সিল মারবেন।
না, এটা আমি মানি নাই, এটা আমার প্রিজাইডিং এখনই লোকজন বেশি ছিল বিধায় এটা সিলে মারি দেখেছে।
এইখানে আমার vote হয়ে গেছে, কারণ আমি আসছি vote দিতে, এখন বলছে যে আপনার vote তো হয়ে গেছে।
আপনি বলছেন জাল vote হয়নি, আবার বলতেছেন ওনার vote হয়ে গেছে, তাহলে কোনটা সঠিক কোনটা?
তাহলে বললেন
তাহলে বললেন কেন যে ওনার vote হয়ে গেছে?
সেটা তো আপনাদের ব্যর্থতা।
কি হয়েছে কম? ভোট হয়ে গেছে নাকি? ভোট হয়ে গেছে? হ্যাঁ, vote দিছস তুই? হ্যাঁ, তোর ভোটটা হয়েছে কেমনে স্যার আপনি বলেন? কেমনে ভোটটা হইলো আপনি বলেন? ভোটটা কেমনে হলো স্যার বলেন? স্যার ভোটটা হইলো কেমনে? এই ছেলে vote দেয় না, ভোটটা হইলো কেমনে? এটা আপনি কোন? এটা এই অভিযোগ কর। না না, ভোটটা কেমনে হইব? নতুন ভোটার, জীবনে প্রথম vote দিছে, ভোটটা কেমনে হয়েছে আপনি কোন? স্যার কোনটাকে কিছু? না না না, vote কেমনে হয়ে যা স্যার? ভোটটা কেমনে হইলো কোন যদি?
আপনি কোন ভোটটা কেমন হয়ে গেল? নতুন ভোটার আপনারা কোন নতুন ভোটার ভোটটা কেমন হয়ে গেল? এতগুলা লোক থাকতে এনে আপনারা কি দায়িত্ব পালন করতেছেন এনে? কোন আপনারা কি দায়িত্বটা পালন করলেন কোন? এটা কি দায়িত্ব ক? হ্যাঁ, এই ভোট কারা মারছে এটা? হ্যাঁ, এর মানে কেন জাল vote হইতেছে না? জাল vote হইতেছে না?
একজনের vote আরেকজন দিয়ে ফেলছে স্যার।
সেটা বলে vote দিয়ে গেছে, আমি তো vote দেইনি স্যার।
vote দিতে গেছি, আমার vote অন্যজনে দিয়ে দিচ্ছে।
vote দিতে গেছি, আমি vote দিতে যাওয়ার পরে আপনার vote দেওয়া হয়ে গেছে,
vote দিয়ে গেছে, তাহলে আমি দিলাম না, তাহলে আমার ভোটটা কে দিল?
আমার ভোটটাও দিয়ে দিয়েছে,
আমার কালিও দিছে, আমার vote নাকি কে যেন দিয়ে দিছে, আমি vote দিতে পারি না।
আমরা উৎসব পালন করতেছি।
vote কেমন দেখছেন স্যার? আজকে ভোটের পরিস্থিতি কেমন দেখছেন স্যার?
এটা ঈদের মতো, মহা ঈদ, এটা মহা ঈদের মতো সবাই খুবই সুন্দর, খুবই সুন্দর। এ পর্যন্ত Fantastic. We have a big future coming up. We are just creating new Bangladesh, Bangladesh 2.0. Thank you, thank you.
Thank you, thank you, sir, thank you. Camera ছিল।
নতুন দিনের নতুন উৎসব তৈরি হলো আজকে, নতুন সূচনা তৈরি হলো আজকে,
মহা আনন্দের দিন, মহা উৎসবের দিন।
প্রিয় দর্শক, স্বাভাবিক দৃষ্টিতে দেখলে মনে হতে পারে যে এই যে ঐতিহাসিক নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী, সেখানে এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বা এমন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা ঘটেনি যা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে। হয়তো তাই নির্বাচন কমিশন থেকে সে ধরনের বক্তব্য দেওয়া হবে বা সরকারের পক্ষ থেকে সে ধরনের বক্তব্য দেওয়া হবে, কিন্তু অপ্রীতিকর না হলেও অস্বাভাবিক একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরি। নির্বাচন কমিশন থেকে যেই চিত্র আমাদের সামনে দেয়া হচ্ছে তা হচ্ছে, সারা দেশে নির্বাচন হচ্ছে 299টি আসনে, vote কেন্দ্রের সংখ্যা 42,651টি, তার মধ্যে মোটামুটি 32,000 vote কেন্দ্রে vote কাস্টিংয়ের হার সকাল 11টায় জানানো হলো যে সকাল 11টা পর্যন্ত vote পড়েছে 32,000 vote কেন্দ্রে বা কিছু কম বেশি vote পড়েছে 14.96%। আর এক ঘন্টা পর এসে বেলা 12টার সময় নির্বাচন কমিশন সচিব তিনি গণমাধ্যমকে জানালেন যে vote প্রদানের হার বেলা 12টা পর্যন্ত 32,779টি কেন্দ্রে 18%, 32.88%। অর্থাৎ এক ঘন্টার মধ্যে প্রায় 18% বেড়ে গেল। 14.96% থেকে 32.88%। যদি আমরা টোটাল ভোটারের বিষয়টি হিসাব করি, সারা দেশে মোট ভোটার 12 কোটি 76 লাখ সামথিং, 12 কোটি 76 লাখ 11 হাজার মতন। তো যদি 14.96% বেলা 11টা পর্যন্ত পড়ে, তাহলে vote কাস্টিং হয়েছে মোট 1 কোটি 90 লাখ। আর বেলা 12টার মধ্যে vote কাস্টিং দাঁড়ালো টোটাল 4 কোটি 20 লাখ। এক ঘন্টাতেই 2 কোটি 30-35 লাখ। এটা কি অস্বাভাবিক চিত্র নয়?